তো আমরা আসছি কলকাতায় নারী সেবা সংঘ Jodhpur পার্কে 28 june Saturday. তো তোমাদের সকলের আশা কিন্তু চাই চাই সরাসরি শান্তিনিকেতন থেকে ম্যানুফ্যাকচারিং ইউনিটের কাঁথা স্টিচের এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আমরা দুর্গাপুজোর জন্য হাজির থাকছি। একটা পিস শাড়িও কিন্তু তোমরা পেয়ে যাবে একদমই হোলসেল প্রাইসে। তো শাড়ি গ্র্যাব করতে হলে অবশ্যই আসতে হবে। ফার্স্ট একটা বিষ্ণুপুরি কাতান সিল্কের মধ্যে বাটিক, তার সাথে কাঁথা, অসম্ভব সুন্দর একটা পিস দিয়ে স্টার্ট করেছি। পুরো কর্নার টু কর্নারে বিষ্ণুপুরি কাতান সিল্কে বাটিক, তার সাথে কাঁথা। তো সকলের কিন্তু আশা চাই চাই এই ধরনের এক্সক্লুসিভ শাড়ির জাস্ট সমাহার থাকছে আমাদের 28 june নারী সেবা সংঘ Jodhpur পার্কে। প্রত্যেকটা কালেকশন থাকছে ওয়াও। যারাই কলকাতার রয়েছে, কলকাতার জন্য কিন্তু দুর্গাপুজো প্রি পুজোর আগে আমাদের একটা গ্র্যান্ড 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 এক্সিবিশন রয়েছে নারী সেবা সংঘ Jodhpur park 28 june. তো প্লিজ সবাই এসো। কালেকশন কিন্তু ওয়াও ওয়াও থাকছে, একদম গাছি বাই গাছি তাসারের উপর একটা হ্যান্ড প্রিন্টের কাঁথা দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশন জাস্ট সেরা থাকছে, সেরা। তো সকলের আশা চাই চাই এত সুন্দর সুন্দর কালেকশন গুলো গ্র্যাব করতে গেলে তোমাদের সকলকেই আসতে হবে। এটা দেখো ইস, কি ভালো দেখতে হয়েছে না? তাসারের মধ্যে পুরো অ্যাপ্লিক, তার সাথে কাঁথা, পুরো বডিটা কিন্তু অল ওভারের কাঁথা।